আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমারে ব্যথা দিল না, দয়াল ব্যথা দিল না। সোনালি আমি নয়ন জলে বুক ভাসাইলাম, নয়ন জলে বুক ভাসাইলাম, কেউ আমারে মুছে দিল না, দয়াল মুছে দিল না। ও গান শুনিয়া বনের পাখি উড়ে না আকাশে, ও গান শুনিয়া বনের পাখি নাই উড়ে আকাশে, কি জানি কি বলে বাতাস মনের আভাসে। ও গান শুনিয়া বনের পাখি উড়ে আকাশে, ও শুনিয়া বনের পাখি উড়ে আকাশে, কি জানি কি বলে বাতাস মনের আভাসে। বন লতা বুঝে যারা, বন লতা বুঝে যারা, মানুষ বুঝে না তোরা, মানুষ বুঝে না। আমি এমন মানুষ পেলাম না রে, এমন মানুষ পেলাম না রে, যে আমারে ব্যথা দিল না দয়া, ব্যথা দিল না। সোনালি, হ্যাঁ সোনালি, সত্যি তোকে বড় আশা দিয়া চাকরির খোঁজে বার হয়েছে, কিন্তু কিন্তু সোনালি, সোনালি তুই ভাববো যে সুশান্ত মোর সঙ্গে বড় বেইমানি করবে, কিন্তু না। আজ আজ কত বড় চাকরি করতে জানিস সোনালি, এই পলাশপুর জেলখানাতে ওই বড় চাকরি করবো রে, বড় চাকরি করবো।
সুশান্ত, চমকে উঠলে বুঝি? সুশান্ত, হ্যাঁ আমি এসেছি। কেন বলো তো, বারবার তুমি শুধু আমায় কল করছো যে স্যার আপনি আমার সঙ্গে এসে দেখা করে যান। কেন কেন তুমি আমাকে বারবার ডাকছো?
আপনি এসেছেন স্যার, আপনি এসেছেন।
হ্যাঁ আমি এসেছি।
সে অনেকদিন আগের কথা, না জানি কত বৎসর হয়ে গেছে। আপনি যেদিন আমাকে হাতে নাতে ধরে আনেন, সেদিন বারবার আপনাকে বলেছিলাম স্যার আমি খুন করতে আসিনি, আপনি আপনি আমার কোনো কথা শুনলেন না।
সুশান্ত, তুমি তো জানো আমরা চাকরি করি, আইনের লোক, প্রশাসন, তাই তো আমাদের হাত পা বাঁধা আছে। তুমি জানো আমি তোমাকে সেদিন নিয়ে এসেছি, কিন্তু অনেক অপেক্ষা করেছিলাম তোমার এই ফ্যামিলি থেকে কেউ হয়তো আসবে থানায়, আমি বুঝে দেখবো, কিন্তু আজও পর্যন্ত তোমার বাড়ির থেকে কেউ থানায়
কি আসবে না, আসবে কি করে স্যার, আসবে কি করে?
সুশান্ত,
কেউ তো জানে না, কেউ তো জানে না সুশান্ত ওই পলাশপুর জেলখানা বন্দী, অন্ধকারে কারাগারে রয়েছে, কেউ জানে না।
কি বললে
কিন্তু কিন্তু আপনাকে কেন খবর দিয়েছি জানেন?
তুমি যে এখানে আছো তোমার ফ্যামিলিতে কেউ জানে না?
না স্যার।
কিন্তু সুশান্ত, তুমি আজ পর্যন্ত আমাকে তো বললে না।
বলছি কাকে? আপনাকে বারবার খবর দিয়েছি, আপনি তো আমার কথায় এখানে আসেননি।
সুশান্ত,
আমি আমি মনে মনে ভেবেছি আমি যেহেতু নির্দোষ, আমি যেহেতু নিষ্পাপ, তাহলে যেই দারোগা আমাকে ধরে এনেছে তাকে দিয়ে আমার আমার সংসারের কাছে খবরটা একবার পাঠিয়ে দেব।
সুশান্ত, এর কারণেই তুমি আমাকে ডাকছো?
হ্যাঁ, আপনি পারবেন স্যার, আমার জন্য ছোট একটি কাজ করতে পারবেন?
কি কাজ সুশান্ত?
কাজ? আমার তো জেল হয়ে গেছে, যতদিন জেল হয়েছে ঠিক ততদিন আমাকে এই জেলখানার ভিতরে জেলের ঘানি টেনে বাকি জীবনটা কাটতে হবে। কিন্তু কিন্তু আপনি লেখাপড়া করে চাকরি পেয়েছেন, আর আমি লেখাপড়া করে চাকরি পাইনি। আপনাদের আমাদের এইটুকু শুধু ফরক, অন্য কোনো ফরক নেই। হ্যাঁ,
বুঝেছি সুশান্ত, আমি যেদিন তোমাকে অ্যারেস্ট করেছিলাম আমি সেদিন অনুভব করেছিলাম সত্যি তুমি একজন নির্দোষ, কিন্তু আমার আমার কোনো কিছু করার উপায় নেই। তাই তো তোমার কোনো সাক্ষী প্রমাণ না থাকাতে আমি তোমাকে থানায় এনেছি এবং চার্জশিট তৈরি হয়েছে, তোমার চার বৎসরের জন্য জেল হয়ে গেছে।
জেল হয়েছে, আমি জেলের ঘানি টানতে বাধ্য।
হ্যাঁ
কিন্তু কিন্তু আপনি আইনের রক্ষক, পলাশপুর থানা দারোগা, আমি বারবার আপনাকে খবরটা দিয়েছি এই কারণে আপনি নিজে গিয়ে আমার স্ত্রী সোনারকে খবরটা দিবেন, কারণ আমার মনে করে সে বেঁচে আছে, সে ভাববে যে আমার সঙ্গে সুশান্তটা বেইমানি করেছে। আপনি শুধু গিয়ে বলবেন যে তোমার স্বামী মরে যায়নি, তোমার সঙ্গে বেইমানি করেনি, সে সে ওই পলাশপুর জেলখানায় জেলের ঘানি টানছে।
ওঠো সুশান্ত, কোনোদিন তো তুমি আমায় বলনি এক এক করে চার চার বৎসরের জন্য তোমার জেল হয়ে গেছে। এত তুমি গোপনে করে রেখেছো কেন? আজ তুমি আমাকে চার বৎসরের মধ্যে বলছো তুমি বিবাহিত কেন?
আমার আমার জীবন কাহিনী একটুখানি শুনবে?
হ্যাঁ হ্যাঁ বলো
শুনুন শুনুন তবে আমার জীবন কাহিনী। আমি একটা বড় লোকের ছেলে, আমার নাম সুশান্ত, আমার আমার পিতার নাম ভবানন্দ। সে জমিদার, বিশাল পেটের বিশাল বাগান, গাড়ি বাড়ি, মাছের পুকুর, অনেক কিছু আছে আমাদের। আমি আমি সমাজের আমি সমাজে সেবা করবো বলে আমি শহরে চলে যাই ডাক্তারি লাইনে পড়াশোনা করতে। হঠাৎ করে বাবা ফোন করে বাড়িতে ডাকলো। আমি বাড়ি ছুটে আসলাম, বাবাকে জিজ্ঞেস করলাম আমাকে ডাকার কারণ কি? বাবা উত্তরে জানালো, ওরে সুশান্ত, তোমার বিয়ে ঠিক করেছি।
সুশান্ত, তারপর
হ্যাঁ, আমি বাবাকে বললাম মানুষের সমাজের গরিব মানুষের সেবা করার জন্য যেহেতু আমি এতটা দিন ওই শহরের মধ্যে ডাক্তারি লাইন নিয়ে লেখাপড়া করছি, আমি যদি পারলাম না আমার লক্ষ্যে পৌঁছাতে, পারলাম না গরিব মা বোনদের বিনা পয়সার চিকিৎসা করতে কি হলো, কি হলো আমার এই জীবনের লড়াইটা করে কি আমি হেরে যাব?
ও
আমি বিয়ে করবো না বাবা।
সুশান্ত
তারপর উত্তরে আমার বাবা কি বলেছে জানেন স্যার?
কি বলেছিল?
আমার বাবা বলেছে, ওরে হতভাগা সুশান্ত, একটা মাত্র তুই সন্তান, তোকে আমি লেখাপড়া শিখিয়েছি, তুই যদি আমার কথায় রাজি না হোস তাহলে আমি বুঝবো তুই আমার অনুজাত সন্তান নয়।
সুশান্ত, বুঝেছি সুশান্ত, তুমি নিজের ভবিষ্যৎকে গড়াবার জন্য তুমি তুমি চেয়েছিলে মানুষের মতো মানুষ হতে, তাই তোমার বাবা এত বড় একটা কথা বলেছে, তাই আক্ষেপে তুমি সুশান্ত।
আমি বাধ্য হয়েছি। যখন বললো তুমি আমার অনুজাত সন্তান নয়, তখন আমি ভাবলাম যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে সন্তানকে জন্ম দিয়েছে, সেই মাকে যদি আমি সতী করতে না পারি তাহলে বিফল, বিফল আমার এই পৃথিবীতে বেঁচে থাকা। আমি রাজি হয়ে গেলাম, আমি বিয়ে করবো। এই যে মেয়েটাকে আমি দেখিনি তাকেই আমি বিয়ে করবো। আমি বর সাজবো, বরযাত্রী নিয়ে বিয়ে করতে যাবো। আমার বাবাকে কথা দিলাম স্যার।
তারপর কি হলো বলো?
তারপর কি হয়েছে জানেন? ঠিক সেই সময়
সে সময়
আমার বন্ধু আসলো, সত্যের নাম তার, নেতাজি পল্লীতে তার বাড়ি।
তোমার বন্ধু নেতা
আপনি আপনি লিখুন স্যার, লিখলে লিখলে বুঝি আমার আমার জীবন ইতিহাসটা একটা নাটকে পরিণত হবে।
সুশান্ত,
আমার বন্ধুর সঙ্গে তার বাড়ি যাওয়াটাই হলো আমার জীবনের কাজ। আমি আমার মনে দুঃখ বেদনা দূর করার জন্য আস্তে আস্তে আমার বন্ধুর সন্তানের সঙ্গে তার বাড়িতে গেলাম। তার বাড়িতে গিয়ে আমার আমার আপ্যায়নের জন্য আমার বন্ধু আমাকে ভালো মন্দ খাওয়াবে বলে সে বাজারে যায়, আর তার স্ত্রী আমার আমার জন্য চা করতে যায়। ঠিক সেই সময় আমার বন্ধুর ছোট্ট বোন সোনালিকে আমার পাশে রেখে আমার আমার বন্ধু বন্ধুর বউ সে আমার জন্য চা করতে যায়। আমি কি ভাবলাম জানেন?
সুশান্ত,
আমি ভাবলাম, ওর বোন, তুই কি শুধু আমার বন্ধুর বোন, আমার বোন হতে পারিস না? একটুখানির জন্য তুই আমার বোন হয়ে যা। আমার মনের ভিতরে কাল বৈশাখী ঝড় হয়েছে, আগামীকাল হলে আমার বিয়ে হবে, যার সঙ্গে বিয়ে হবে তাকে আমি দেখিনি। আমাকে আমার ওই বন্ধুর বোন সোনালি বললো, দাদা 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 বলে যখন জড়িয়ে ধরলো, আমি বললাম, পারবি রে বোন, পারবি একটা ছোট্ট গান শুনিয়ে তোর দাদার মনকে একটু শান্তি দিতে?
সুশান্ত,
আমি তো জানি না এই গান শুনে আমার অপরাধ হয়ে যাবে। ওই ছোট্ট বোনটা একখানি গান গাইলো, দাদা দাদা বলে জড়িয়ে ধরলো। যখনই জড়িয়ে ধরলো, গানখানা শেষ হলো, সত্যনারায়ণ সমাজপতি আমাকে আমাকে আর আমার বন্ধুর বোনটাকে এই কলঙ্কের দাগ মাখিয়ে দিল।
সুশান্ত, তুমি এত কিছু সহ্য করে আছো সুশান্ত। তুমি সুশান্ত,
আমাকে জোর করে বিয়ে দিল সে। আমার বন্ধুর বোনের সঙ্গে জোর করে আমার বিয়ে দিল। আর যদি আমি বিয়েতে রাজি না হই তাহলে সেই সমাজে সমাজপতি সত্যনারায়ণ চক্রবর্তী আমার বন্ধুকে গোটা ফ্যামিলি নিয়ে সংসার বিসর্জন দিয়ে সংসার ত্যাগ করে চলে যেতে হবে। আমি ভাবলাম পাপ যেহেতু আমি করেছি প্রায়শ্চিত্ত আমাকে ভোগ করতে হবে। আমি বিয়ে করে বন্ধুর বোন সোনালির হাত খেলা ধরে ঘরে ফিরে আসলাম।
তোমার বন্ধুর বোনকে বিয়ে করে তুমি বাড়ি ফিরে গিয়েছিলে?
আমার বাবার হাতে পায়ে ধরে বললাম, আমাকে এই বাড়িতে স্থান দাও বাবা। বাবা বলছে, আজ থেকে তুই আমার কুপুত্র, তোকে আমি তুচ্ছ পুত্র করলাম, তুই আমার ঘরে আসবি না, আর কোনোদিন আসবি না।
বাহ, এই কথাই বলি রঘুনন্দ গুরুপা, সামান্য বোনের জন্য তোমার বাবা তোমায় তেজ্য পুত্র করেছে সুশান্ত।
আমি সোনালির হাতখানা ধরে আবার সোনালির বাড়িতে উঠলাম। সোনালির দাদা বলল, ওরে সুশান্ত, তুই তো শিক্ষিত মানুষ, তুই তো আর মাঠে ঘাটে কাজ করতে পারবি না, তুই কিছুটা দিন আমাদের বাড়িতে থাক ভাই, একটা চাকরি জোগাড় করবে, যেদিন তোর চাকরি হয়ে যাবে এই বোনটাকে হাতখানা ধরে তুই এই তোর নিজের বাসস্থানে নিয়ে যাবে। এই চাকরির আশা,
চাকরির আশা,
সেই চাকরির আশায় আমি সেই ফ্যাক্টরিতে ইন্টারভিউ দিয়ে পাশ করে জয়েন করার জন্য গেছিলাম। ম্যাডামের অফিসে গিয়ে দাঁড়ালাম, ম্যাডামকে একটা বড্ড নমস্কার দিয়ে বললাম, ম্যাডাম আমি আমি সেই সুশান্ত, আমি শিক্ষিত ছেলে, আপনার কাজের জন্য আমি হাজির হয়েছি, আমাকে কাজ দিন, আপনার কাজ করবো, সংসারে আমার বড় অভাব, আমার পয়সা দরকার।
এবার বুঝেছি সুশান্ত।
তারপরেই তো কে জানে একখানি কালো পোশাক পরে বড় একখানি অস্ত্র নিয়ে ম্যাডামের গলায় বসিয়ে দিয়েছে তাকে মারার জন্য। আমি ভাবলাম যে আমাকে চাকরি দেবে সে যদি পৃথিবীতে না বাঁচে তাহলে আমাকে চাকরি দেবে কে? আর আমি যদি চাকরি না পাই তাহলে আমার সোনালি জীবনটা নষ্ট হয়ে যাবে, কি করে চলে যাবো আমি? আমি লাফিয়ে পড়লাম, ঝাঁপিয়ে পড়লাম, তার হাত থেকে তলোয়ারখানা কেড়ে নিলাম। আপনি আসলেন, আমি হলাম আসামি, যে তলোয়ারখানা ধরেছিল সে তো পালিয়ে গেল, পালিয়ে।
আমি সেদিনে বুঝেছিলাম এর মধ্যে কোনো গুরুত্বপূর্ণ রহস্য লুকিয়ে আছে সুশান্ত, কিন্তু আমি নিরুপায়। তুমি যে হাতে নাতে ধরা পড়েছ, তোমারই হাতেই ছিল সেই শাড়িত কৃপার খানা, তাই তো তোমাকে অ্যারেস্ট করতে বাধ্য হয়েছিলাম সুশান্ত।
বেশ বেশ করেছে। আপনি আইনের রক্ষক, আপনি শিক্ষিত মানুষ। প্রশাসন যদি চোরদের না ধরে, প্রশাসন যদি গুন্ডা বেইমানদের না ধরে, তাহলে পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে, মানুষ পাপে পাপে পরিপূর্ণ হয়ে যাবে এই গোটা পৃথিবী। আপনি আপনি আমার কথা ভাববেন না সুশান্ত, আপনি আপনি শুধু আমার একটি কথা, একটি কথা রাখুন স্যার, আপনি নিজে গিয়ে খবরটা দেবেন যে সুশান্ত বেঁচে আছে স্যার, বেঁচে আছে।
ওঠো সুশান্ত, দাঁড়াও। আজ তোমার মুখে সত্যি কথা শুনে সত্যি এতদিন আমার চাকরি করে জীবনটা কেটে গেল, কিন্তু জানো সুশান্ত, আজ পর্যন্ত কোনো আসামির চোখে আমি জল দেখিনি, এমনি ভাবে তার মুখে।